হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এরকম মাছ ধরে আপনাদেরকে হয়তো কেউ দেখাবে না। আমাদের মেশিনগুলো 100% প্রমাণিত। আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ধরা যায় যে আপনারা দেখেন, এগুলো কিন্তু রিয়েল রিয়েল ভিডিও আপনারা দেখতেছেন। অনেকেই ফেক ভিডিও দিয়ে ভিডিও তৈরি করে আপনাদের কাছে মেশিন বিক্রি করে, কিন্তু ওই মেশিনগুলো নদীতে ভালো কাজ করে না। আমাদের মেশিনগুলো অরিজিনাল, আর আমাদের মেশিনগুলো খুব ভালো কাজ করে। গোলা পানি, মিঠা পানি, নদীর পানিতে যে দেখেন, এই পানিটা কিন্তু নদীর পানি। এই যে জেলেরা মাছ ধরতেছে, যে দেখেন কি পরিমাণ মাছ হতেছে। আমরা আপনাদেরকে দেখিয়ে তারপর আমাদের মেশিনগুলো বিক্রি করি, যা অনেকে এরকম দেখিয়ে মাছ ধরে বিক্রি করে না। আমরা একমাত্র ব্যক্তি, আমাদের মেশিনগুলো অরিজিনাল থাকে। অনেকেই ডুপ্লিকেট মেশিন নিয়ে প্রতারিত হন। এই যে আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ধরা যায়, এই যে দেখেন, আমাদের প্রতিটা ভিডিও মাছ ধরার ভিডিও আছে এবং আমাদের মেশিনের ভিডিও আছে। আমাদের কাছে আপনারা সব ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন অল্প দামে। যাদের আমাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। আমাদের মেশিনগুলো 100% প্রমাণিত। আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় নদীতে পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করি।